চাঁদপুরের কচুয়ায় একটি ফসলি জমির বালুর মাঠ থেকে শতবর্ষী এক বৃদ্ধের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম কবির মিয়াজি, বয়স আনুমানিক একশো বছর। তিনি উপজেলার রাগদৈল গ্রামের মৃত আব্দুল গনি মিয়াজির ছেলে। কচুয়া প্রতিনিধি মোহাম্মদ হারুনুর রশিদ জানান, বৃহস্পতিবার রাগদৈল ইমাম মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পাশে পানিতে ভাসমান অবস্থায় ওই লাশ দেখতে পান স্থানীয়রা। পরে খবর দিলে কচুয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চাঁদপুর সদর হাসপাতালের মর্গে পাঠায়। নিহতের ছেলে আব্দুল লতিফ মিয়াজি জানান, গত ষোলো জুন সকাল আটটার দিকে তার বাবা বাড়ি থেকে বের হয়ে আর ফিরে আসেনি। তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন বলেও জানান তার পরিবারের সদস্যরা। এ বিষয়ে কচুয়া থানার ওসি মোহাম্মদ আজিজুল ইসলাম বলেন, উদ্ধারকৃত লাশের বেশ কিছু অংশ পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে শিয়াল বা কুকুরের খেয়ে ফেলেছে। মৃত্যুর কারণ স্পষ্ট নয়। ময়নাতদন্ত রিপোর্টের পরই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বৃদ্ধ কবির মিয়াজির মৃত্যু স্বাভাবিক নাকি এর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে তা খতিয়ে দেখছে পুলিশ। এলাকা জুড়ে এই ঘটনায় তৈরি হয়েছে চাঞ্চল্য ও শোকের ছায়া।